আজকে আমরা শিখব trivuj নিয়ে। trivuj কাকে বলে আমরা সবাই জানি। তিনটি বাহু বা তিনটি ভুজ বা তিনটি রেখা দ্বারা গঠিত সামান্তরিক যে চিত্র তাকে trivuj বলে। কিন্তু এই trivuj কয় প্রকার বা trivuj কীভাবে গঠিত হয় বা কী কয় প্রকার হয় এবং trivujer prakarved কীভাবে ভাগ করা হয় সেগুলি আজকে আমরা শিখব। তো এই trivujer প্রকারভেদগুলিকে আমরা সাধারণত বাহুভেদে যে trivuj ভাগ করি, তো বাহুভেদে trivuj হচ্ছে সমবাহু trivuj, মানে যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাকে সমবাহু trivuj বলে, বা যে ত্রিভুজের তিনটে বাহু অসমান, তিনটে বাহু আলাদা আলাদা, সে ত্রিভুজকে বিষমবাহু trivuj বলে। আর যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু বলে। অর্থাৎ এখানে আমরা পেলাম সমবাহু trivuj একটা পেলাম, একটা পেলাম বিষমবাহু trivuj, আর একটা সমদ্বিবাহু trivuj। তাহলে এতে প্রথমত বাহুভেদে আমরা তিনটা trivuj পেয়ে গেলাম। তারপরে আমরা যদি কোণ ভেদে trivuj করি, তাহলে কোণ ভেদে আমরা trivuj পাবো। একটা হচ্ছে সমকোণী trivuj, যেটা একটা কোণ যদি সমকোণ বা 90 ডিগ্রি হয় তাহলে সেটা সমকোণী trivuj। একটা হচ্ছে স্থূলকোণী trivuj, যে ত্রিভুজের একটা কোণ স্থূলকোণী মানে অর্থাৎ 90 ডিগ্রি থেকে বেশি, সেই ত্রিভুজকে স্থূলকোণী trivuj বলে। আর যে ত্রিভুজের তিনটা কোণে সমান সেই ত্রিভুজটা হচ্ছে সমকোণী trivuj, অর্থাৎ তিনটা কোণে সমান, অর্থাৎ তিনটা কোণে সমান হতে গেলে তিনটা কোণে 60 ডিগ্রি 60 ডিগ্রি করে হবে সমান, সেটাই সমকোণী trivuj। তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে সমকোণী trivuj, স্থূলকোণী trivuj, আর হচ্ছে শুষ্ককোণী trivuj। এই তিনটা ভাগ হয়ে গেল কোণ ভেদে ত্রিভুজের তিনটা ভাগ হয়ে গেল, যে সমকোণী, স্থূলকোণী আর শুষ্ককোণী। শুষ্ককোণী হচ্ছে 90 ডিগ্রি থেকে ছোটো যদি কোণগুলো হয় তাহলে শুষ্ককোণী, স্থূলকোণী একটা 90 ডিগ্রি থেকে বড় কোণ হলে স্থূলকোণী, আর সমকোণী একটা কোণ 90 ডিগ্রি হলে সমকোণী trivuj। আবার এই দুটো ত্রিভুজের মিলিয়ে যদি আমরা ত্রিভুজের ভাগ করি, সেই ত্রিভুজেও আবার কতগুলি ভাগ পাওয়া যাবে। যেমন সমকোণী trivuj, সমকোণী ত্রিভুজে যদি দুটো বাহু সমান হয়ে যায়, তিনটা বাহু সমান হয় না সমকোণী ত্রিভুজে, তিনটা বাহু সমান করলে ত্রিভুজটা আঁকা যাবে না, দুটো বাহু সমান, তাহলে সেটা trivuj হবে সমকোণী সমদ্বিবাহু trivuj।
সমকোণী সমদ্বিবাহু, সমকোণী সমদ্বিবাহু trivuj হয়ে যাবে। তাহলে এখানে একটা trivuj হলো সমকোণী সমদ্বিবাহু trivuj, একটা হলো সমকোণী বিষমবাহু trivuj, মানে তিনটা বাহু আলাদা আলাদা থাকবে। তাহলে সময় এদিক থেকে ত্রিভুজের আরও দুটো ভাগ হয়ে গেল। আবার স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা হচ্ছে বিষমবাহু trivuj হবে, ওটা তিনটে বাহু আলাদা আলাদা হবে, আবার দুটো বাহু সমান হবে, দুটো বাহু সমান, আবার একটা বাহু অসমান, মানে সেটা হয়ে গেল স্থূলকোণী সমদ্বিবাহু বা সমদ্বিবাহু স্থূলকোণী আমরা বলতে পারি। তাহলে এখানে সমদ্বিবাহু স্থূলকোণী trivuj, এখানেও আরও দুটো ভাগ হয়ে গেল। তাহলে স্থূলকোণী ত্রিভুজের সম বিষমবাহু আর সমদ্বিবাহু দুটো ভাগ হয়ে গেল। আবার শুষ্ককোণী ত্রিভুজেরও এরকম শুষ্ককোণী ত্রিভুজের আবার তিনটে ভাগ হয়ে যাবে। একটা হচ্ছে শুষ্ককোণী ত্রিভুজের সমবাহু, মানে তিনটা বাহু সমান আর শুষ্ককোণী trivuj, তাহলে সমবাহু স্থূলকোণী, সরি শুষ্ককোণী, সমবাহু শুষ্ককোণী একটা trivuj হয়ে গেল। একটা হচ্ছে বিষম বাহু স্থূলকোণী trivuj হয়ে যাবে, আর একটা হচ্ছে সমদ্বিবাহু সমদ্বিবাহু শুষ্ককোণী trivuj। অর্থাৎ শুষ্ককোণী ত্রিভুজের তিনটা কোণে যদি 90 ডিগ্রি থেকে ছোট হয়, যে কোনো হতে পারে, তিনটা কোণ সমানও হতে পারে, আবার আলাদা আলাদা হতে পারে। তো সমবাহু যদি সমবাহু স্থূলকোণী হয় তাহলে তিনটা কোণও সমান হবে আর তিনটা বাহু সমান হবে। আর বিষমবাহু trivuj তিনটা যদি বাহু আলাদা আলাদা হয়ে যায় তাহলে বিষমবাহু, এবং প্রত্যেকটা কোণ যদি 90 ডিগ্রি ছোটো হয় তাহলে বিষমবাহু শুষ্ককোণী হয়ে যাবে। আবার সমদ্বিবাহু দুটো বাহু যদি সমান হয় আর 90 ডিগ্রি ছোটো হয় তাহলে সেখানে হচ্ছে সমদ্বিবাহু শুষ্ককোণী trivuj। এইভাবে আমরা ত্রিভুজকে এতগুলো ভাগে ভাগ করতে পারি। তাই ত্রিভুজের ভাগগুলি আমরা শিখলাম। এরপরে আমরা শিখব চতুর্ভুজ।